ভারত জাকাত মাঝি পারগানা মহল জিতকর মেমারি বার নম্বর মুলুকা কমিহরা সার এন্ড সাগুনান মেমারি বার নম্বর মুলুকা কমিহরা সার এন্ড সাগুনান।
ভারত জাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে ডেপুটেশন জমা দিলেন আজ শুক্রবার। পূর্ব বর্ধমান জেলার অধীনে মেমারি দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে মোট চোদ্দ দফা দাবি নিয়ে লিখিত আকারে ডেপুটেশন জমা দিলেন একজন মহিলা সহ মোট ছয় জনের প্রতিনিধি দল। মেমারি দু নম্বর ব্লকের ভারপ্রাপ্ত বিশাখ ভট্টাচার্য সমষ্টি উন্নয়ন আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং লিখিত আকারে দাবিগুলি তুলে ধরেন। মূলত দাবিগুলি হলো, ভুয়ো এসটি সার্টিফিকেট দাখিল বন্ধ করতে হবে, আদিবাসী সমাজের বসবাসকারীদের রাস্তা ঢালাই করতে হবে, প্রত্যেক এলাকায় হুল মঞ্চ ও কমিউনিটি তৈরি করতে হবে, আদিবাসীদের জাহের স্থানের রেকর্ড ও পাট্টা প্রদান করতে হবে, শিক্ষাক্ষেত্রে প্রথম স্তর থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সাঁওতালি আলকেজি ভাষায় পঠন পাঠন করতে হবে। এছাড়াও বিভিন্ন দাবি তুলে ধরেন। যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মেমারি থানায় সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির সজাগ দৃষ্টি ছিল। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন রাজ্যের কমিউনিটি প্রণব পরগনা অর্থাৎ রাজ্য সভাপতি বিজয় চন্দ্র সরেন, জেলা কমিউনিটি আহ্বায়ক চৈতন্য কিস্কু, কালনা কাটোয়া তালাক পরগনার দেবী মান্ডি, মেমারি দু নম্বর ব্লক মিলন কিস্কু সহ আরও অনেকে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আজকে আপনাদের কি কর্মসূচি রেখেছেন এবং কাদের পক্ষ থেকে?
আমরা আজকে যে কর্মসূচি রেখেছিলাম, আজকে হচ্ছে গণ ডেপুটেশন, অর্থাৎ আমরা রেখেছি ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে আজকে মেমারি দু নম্বর ব্লকের অধীন এই মেমারি বিডিও দু নম্বর ব্লকের কাছে আমরা গণ ডেপুটেশন রেখেছি মেমোরেন্ডাম পেশ করার জন্য।
কত দফা দাবি আছে আপনাদের?
আমাদের এখানে ডিমান্ড ছিল অর্থাৎ চোদ্দো দফা দাবি। এই চোদ্দো দফা দাবি নিয়ে আমরা মেমারি দু নম্বর ব্লকে এসেছি।
মূলত কি কি দাবি আছে আপনাদের?
আমাদের মূলত মেন দাবি হচ্ছে আমাদের এই যে ভারত জাকাত মাঝি পারগানা মহল একটা রেজিস্টার সংস্থা এবং আমাদের লোগো রেজিস্ট্রেশন আছে এবং আমাদের website W W W dot B G M P M dot com এটা টোটালি আছে। তার সত্ত্বেও কিছু ফেক, কিছু ও আদিবাসী, আমাদের আদিবাসীরাই কিছু অংশ মানুষ তারা মানে অসামাজিকভাবে সেটাকে আমাদের নাম এবং লোগো ব্যবহার করছে। সেই জন্য আমাদের ডিমান্ড যারে যাতে করে তারা এই এই নাম দিয়ে কোনো রকম এই ভিডিওকেও আমরা দিয়েছি যেন কোনো রকম মতাদর্শন গ্রহণ করবেন না। এবং
এখানে যে হ্যাঁ এখানে যে সমষ্টি উন্নয়নের আধিকারিকের কাছে ডেপুটেশন দিলেন, উনি কি বললেন আপনাদের?
উনি বলেছেন যে আমি যথাযথভাবে আমার আপনাদের যে ডিমান্ড সেগুলো আমি আমার আয়ত্তের মধ্যে যেগুলো আছে সেগুলো উনি করবেন এবং তৎসহ যেগুলো এসডিও লেভেল বা ডিস্ট্রিক্ট লেভেলে আছে সেগুলো ওনার হায়ার অথরিটিকে উনি পাঠাবেন। এবং
মূলত আপনাদের দাবিটা কি আছে? মূলত কয়েকটি দাবি।
আমাদের মূলত দাবি হচ্ছে, এখানে যেমন দেখা যাচ্ছে এই যে দুর্গাপূজা আসছে, গত বছর দুর্গাপূজায় পঁচাত্তর হাজার করে টাকা দিয়েছিল। আমাদের আদিবাসীদেরও যে বাহা পুজো হয়, অর্থাৎ বাহা পুজো জাহের স্থানে বাহা পুজো হয়, সেখানেও আমাদেরকেও এবছর পঁচাশি হাজার টাকা করে, যেটা ফাল্গুন চৈত্র মাসে যে বাহা পুজো হবে সেখানে আমাদের দিতে হবে। এবং আদিবাসীদের বাসভূমি থেকে তাদেরকে উচ্ছেদ করা যাবে না এবং আমাদের জাহের স্থান এবং মাঝি থান, জাহের থান মাঝি থান সংরক্ষণ করতে হবে, যেগুলো রেকর্ড নেই সেগুলো রেকর্ড করতে হবে এবং তৎসহ আমাদের প্রত্যেকটা গ্রামে জাহের স্থান দিতে হবে। এবং আমাদের যে পুরোহিত অর্থাৎ নাইকে বা পূজারি, তাকে পূজারি যে দিতে হবে। এটা হচ্ছে ব্যাপার।
আ- আজকে এই ডেপুটেশনের মধ্যে কে কে উপস্থিত ছিলেন?
আমাদের এই ডেপুটেশনের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের এই এই ব্লকের অর্থাৎ মুলুক পারগানা বাবা মিলন কিস্কু এবং উপস্থিত ছিলেন মুলুক পারানিক বাবা যিনি হচ্ছেন বাপি মান্ডি এবং উপস্থিত আছেন যিনি হচ্ছে কাল্লাকাটোয়া সাব ডিভিশনের অর্থাৎ তল্লাট পারগানা বাবা দেবী মান্ডি এবং উপস্থিত আছেন পূর্ব বর্ধমান জেলার গুরেত বাবা অর্থাৎ আহ্বায়ক চৈতন কিস্কু এবং আমি উপস্থিত আছি পূর্ব বর্ধমান জেলা পারগানা। এবং এখন আমি আমি যেটা গত আঠাশ এবং উনত্রিশ তারিখে যে আমাদের রাজ্য সম্মেলন হয়েছে সেখান থেকে আমি পনত পারগানা বিজয়চন্দ্র সরেন আমি উপস্থিত আছি। তাছাড়াও আমাদের মাঝি বাবারা এবং এখানে বিশান মান্ডি উপস্থিত আছেন, উনি হচ্ছেন আমাদের জগ পারগানা বাবা এই মেমারি দু নম্বর ব্লক এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ।
ধন্যবাদ।